দেখুন, আজ দক্ষিণ চব্বিশ পরগনার বজবজে যে ঘটনা দেখল সারা বঙ্গবাসী, দেশবাসী, বিশ্ববাসী, এটা রাজনৈতিক একটা কলঙ্কময় দিন হিসাবে থেকে গেল, ইতিহাসে লিপিবদ্ধ হলো। ঘটনাটা কি? কিসের জন্য সুকান্ত মজুমদার ওখানে গেছেন? কি করে বিজেপি গেছে? কেন গেছে? নির্বাচন কমিশনার সর্বদলীয় বৈঠক ডাকছেন, যেখানে ভিডিওর মাধ্যম দিয়ে যে বুথগুলো বারোশোর উপরে হয়েছে সেই বুথগুলো ভাঙা হবে কিভাবে এবং অন্য অন্য আরও নির্বাচনী বিষয় নিয়ে আলোচনার জন্য সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছে। সেই সর্বদলীয় বৈঠকে কেন ঢুকতে পারবে না, কেন যেতে পারবে না, তার জবাবটা আগে তৃণমূলকে তো দিতে হবে, তারপরে আমি অন্য আলোচনা করব। এবং তাদেরকে যথেচ্ছভাবে চারজন আমাদের ব্যক্তিত্ব গিয়েছিলেন, যার মধ্যে জয়দেব দত্ত, পুরনো কার্যকর্তা বহুদিনের, আজকের সদানন্দ কুণ্ডু, যার বাইপাস করা আছে সেই লোকটা বয়স্ক লোক, সমীর মণ্ডল, তার সঙ্গে আরও একজন গিয়েছিলেন, চারজন। তাদেরকে বেধড়কভাবে মারধর করা হয়েছে এবং তাদের আটকে রেখে মিটিং শেষে তারপরে ছাড়া হয়েছে। তারই প্রতিবাদে এবং সেই আক্রান্ত কর্মীকে দেখতে রাজ্য সভাপতি যেতে পারবে না, রাজ্য সভাপতি ঘোষণা করে আজকে শিডিউল দিয়ে তিনি দেখতে যাচ্ছেন। আর এই ডায়মন্ড হারবারের পুলিশ কতটা নিষ্ক্রিয় আজকে তার প্রমাণ হলো। এর প্রমাণ হলো কারণ পুলিশ বিরোধী দলের নেতারা যাবে, মন্ত্রী যাবে তার কর্মীকে দেখতে, সেখানে এরা জটলা হবে কেন? পুলিশ সেখানে জটলা হতে দেবে কেন? এসপির নির্দেশ থাকবে, পুলিশের নির্দেশ থাকবে, রাজ্য সরকার যারা চালাচ্ছেন সরকারেরও একটা আজকে দায়িত্ব আছে। তাহলে প্রত্যেকটা জায়গায় যখন এত করাপশান, এত দুর্নীতি, এত কিছু হয়েছে, কোথাও কি কোনো জায়গায় বিজেপি অবস্ট্রাকশন করেছে? কালো পতাকা দেখিয়েছে? দেখায়নি। তাহলে আজকের এটা পুলিশের নিষ্ক্রিয়তা একেবারে চোখের সামনে ফুটে উঠলো। কেন র্যাব আছে, পুলিশ আছে, সমস্ত কিছু আছে, কেন এই জমায়েতটা হতে দেয়া হলো? এর জবাবটা দিতে পারবেন? দিতে পারবে না। যাদের নিয়ে এসছে তারা কারা? ওরা একশো দিনের কাজের লোক, ওরা ঘর পাওয়ার লোক, ওরা এই একশো দিনের কাজের কাটমানি খাওয়ার লোক। আর যে সমস্ত মহিলাদের এনেছে ওই হাজার টাকা পাওয়া তাদেরকে নিয়ে আসা হয়েছে। আর এই যে ছেলেগুলো যারা এসেছিল তারা আবাস যোজনার কাটমানি খেতে পাচ্ছে না। তাহলে কাটমানি না খেতে পেয়ে অনেকদিন গলা শুকিয়ে গেছে। কাটমানি খাওয়াটা ভালোই চলছিল, ভালোই খাচ্ছিল, তার জন্য সুকান্ত মজুমদারের কি, শুভেন্দু অধিকারীর কি, রাজ্য সরকারের কি? কেন্দ্র সরকারের টাকা দেবে, ট্যাক্সের টাকা নিয়ে তুমি যেমন রাজ্য চালাচ্ছ, ট্যাক্সের টাকা নিয়ে কেন্দ্র সরকার চালাচ্ছে, যৌথ ট্যাক্সের মধ্যে তোমার ভাগ তুমি নিচ্ছ। একটা ট্যাক্স যখন আদায় হয়, জিএসটি ফিফটি ফিফটি, প্রথমে রাজ্য ফিফটি নিয়ে নেয়, কেন্দ্র ফিফটি নেয়, তারপরে সেই ফিফটির একটা অংশ সেটা আবার রাজ্যকে রিটার্ন পাঠাতে হয়। তার মানে জিএসটির তিন ভাগের টাকা এই রাজ্য সরকার পায়। তো সেই টাকা যখন কেন্দ্র দেবে, হিসাব দিতে হবে না? তুমি হিসেব দিলে না, তুমি ইউটিলাইজেশন না দেওয়ার ফলে এত এত করাপশান, দুর্নীতি আজকে সেগুলো চোখের সামনে ফুটে উঠেছে, সাধারণ মানুষ বলছে। তো সেই সমস্ত টাকা তোমরা চুরি করলে, আর চোরের মায়ের বড় গলা, সুকান্ত মজুমদার চোর, এত অশ্লীল ভাষায় গালিগালাজ খিস্তি, এগুলো কি শোভা পায়? দেখলো কিন্তু সারা বঙ্গবাসী, ওই বজবজের মানুষজন দেখলো যে তোমাদের এই দৈন্য দশা, কঙ্কাল সার চেহারা, বিরোধী নেতাদের সম্মান দেওয়া, শিক্ষককে সম্মান দেওয়া তোমাদের সেই রীতিতে নেই। আজকে একটা পার্টির মুখপাত্র করে রেখেছে জেল খাটা আসামি, ওই চোর কুণাল, ও বড় বড় আবার কথা বলে, বড় বড় জ্ঞান দেয়। হুম, গেলে তো বাধা দেবে, লোকের টাকা আটকেছে, টাকা দেয়নি, টাকা আটকেছে, টাকা দেয়নি, কে টাকা আটকেছে? আর কোর্টের রায়টা কি? এবারে যে কোর্টের রায়টা দিয়েছে সেটা ভালো করে পড়ুন, ভালো করে জানুন, সেখানে তো পরিষ্কার হয়ে গেছে যে তোমরা যা যা করেছিলে সেটা কোর্ট জানিয়ে দিয়েছে, এরপরে কি কি করতে হবে তাও জানিয়ে দিয়েছে, তাতে তো অসুবিধে নেই। এরপরে আবার কিসের জন্য এগুলো করা? তাহলে এই ডায়মন্ড হারবার সত্যিকার মডেল, নিঃশব্দ বিপ্লব এটাই যে রাতারাতি নিঃশব্দে সব মানুষজনকে ডেকে এনে পাশে ঘরে রেখে বিরিয়ানি খাইয়ে, মহিলাগুলোকে ডেকে এনে, ছেলেদেরকে ডেকে এনে মদ্যপ অবস্থায় কি বাজে ভাষায় গালিগালাজ। আমি নিজে ওখানে ছিলাম, আমি নিজে সব ভাষাগুলো শুনেছি। মা মাসি থেকে শুরু করে মহিলাদেরকে কি হারে তাদের গালিগালাজ করেছে। এটা গণতন্ত্র? এ কোন গণতন্ত্র?
কোন রাজ্য সরকার চলছে? ভাবতে লজ্জা হয় যে এইরকম পার্টি আবার ভারতীয় জনতা পার্টির সঙ্গে জোটে আমরা কাজ করেছিলাম। যে দলটাকে অটল বিহারী বাজপেয়ী রাস্তা থেকে তুলে এনে সমস্ত রকমের সাহায্য দিয়ে, এমনকি বিজেপির পয়সায় হেলিকপ্টার চড়ে সংগঠন বাড়িয়েছ। পাড়ায় পাড়ায় সংগঠন ছিল না, বিজেপির সংগঠনের ছেলেদের নিয়ে পঞ্চায়েতের প্রার্থী করা এবং বিজেপির অর্থ সেটাও আপনারা পেয়েছেন, এত বড় সম্মান আপনি পেয়েছেন। তো আজকের এইরকম তার নিদর্শন, এইরকম তার চেহারা, অত্যন্ত ধিক্কার এবং নিন্দা জানাই ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে আমি সহ সভাপতি হিসাবে এর তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। এ জিনিস চলতে পারে না, এ জিনিস চলতে পারে না। চোরের মায়ের বড় গলা, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত যাদের করাপশান, দুর্নীতি, চুরি, আজকে তারা চোর বলবে বিজেপি নেতাদের? ছি, লজ্জা হওয়া উচিত। জনতা সব দেখছে, উচিত জবাব আর কয়েকটা মাস বাকি, এক বছরের মতো বাকি, তার জন্য থাকুন তৈরি। এই পরিবেশ, এই যেগুলো তৈরি করছেন, এর ফল কে ভোগ করবে? শুধু বিজেপি ভোগ করবে? করতে হবে না, আপনাদেরও করতে হবে। এই অপমান, এই অত্যাচার, এই পুলিশ মস্তান দিয়ে বিজেপির কর্মীদের ঘরছাড়া করা, মারধর করা, এটা কোন নিয়ম, কোন নীতি? উচিত জবাব ঠিক সময় পেয়ে যাবেন।